ভিক্ষা দিতে পারবো না। কেন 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 এই কেন তুমি আমারে জিজ্ঞেস করবা না? যদি আমার জীবনে একটা দিন ভালোবেসে বিয়ে করে থাকো, আবার কেন কথার প্রশ্নের উত্তর চাইবা না? কিন্তু আমি তোমার পাও ধরছি, এই ভিক্ষুকটারে খাওন না দিয়ে তুমি খালি হাতে ফিরাই দিও না। স্বামী বেচারা কয়ে, দাও আমার কাছে দাও। খাবার চালিয়ে যখন দরজার কাছে গেছে, ওই বেচারাও দৌড়ে আসিয়া রিটার্ন খাবার দিয়ে বলে, বিবি রে, আমি ওই ভিক্ষুকটারে খাবার দিতে পারবো না। তুমি পারবা না কেন? আর তুমি পারলা না কেন? তাহলে শুনবা আমি কেন পারবো না। এই যে ভিক্ষুক আজকে আমার দরজার সামনে দাঁড়ায় আছে, আমি একদিন এই লোকটার দরজার সামনে ভিক্ষুক সাইজা গেছিলাম। আমার এই লোকটা খাওয়ার না দিয়া এমন মাইর দিছিল। এই যে দেখো, তুমি না মাঝে মাঝে বলো তোমার কপালে যে কালো দাগটা কিসের? আমারে যে ওয়ালের সাথে বাড়ি মারছিল, কপালের কাটা দাগটা এই লোকটার হাতে। বিবির এখন তুমি দারোয়ানকে ডাক দাও, খাবার দাও। সঙ্গে সঙ্গে বিবি বলে, তুমি যার জন্য যেই ভিক্ষুক রে কারণে মায়ের খাই আজকে তোমার কাটা দাগ, তুমি কি জানো যেই লোকটা খাবার নিয়ে আসছে, খাবার খাইতে আসছে, এই লোকটাই ছিল আমার আগের স্বামী। অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সম্মান দেয়, আল্লাহ কাইরা নাই। যে আল্লাহ আবুল হেকাম ছিল আবু জেহেল বানায়। কথা বল না কেন? সবকিছুর মালিক কে? আরো জোরে, আরো জোরে। কিন্তু তোমার হাত পাও ধরে বলছি, আমার আগের স্বামীটারে তুমি কষ্ট দিও না, প্রতিশোধ দিও না। দেখেন আল্লাহ ন্যায় নিষ্ঠার সাথে ভালো হলে কি করি? লোকটারে ঘরের মধ্যে ডাইকে নিয়ে কয়, দেখেন তো আমারে চিনেন কিনা? কয় চিনি না। এই সম্পদগুলো একমাত্র আপনার জন্য, আপনি না মানলে আমি কোনোদিন এইভাবে আল্লাহর কাছে কানতাম না, আল্লাহ আমারে দিতেন না। আসেন, আপনি ভুল করছেন, তওবা করেন, আমি আপনারে এতগুলা উট দিয়া দিলাম, ব্যবসা করে ঋণ শোধ করিয়া আমার টাকা আবার পরে ফিরে দিয়ে। আল্লাহ এখন আছে না নাই? এই জন্য গরিবকে কোনোদিন কষ্ট দিবেন না ইনশাআল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। বাজান এবার আমার দিকে তাকান, অনেক ধনী আছে, ধনী হওয়ার পর আল্লাহরে ভুলে না। অনেক গরিব আছে, গরিব হওয়ার পর আল্লাহরে ভুলে যায়। ঠিক না বেঠিক? ঠিক। আবু জেহেল টিটকারা মারে, ভাতিজা নতুন কোন খবর টবর আসেনি? চাচা একটা খবর আছে, কি শুনবেন? বলো। আমি আজকে রাত্রে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গেছিলাম। আসলে আপনাদের কষ্ট হয়ে গেছে, শেষ করে দিয়ে যাই। আরে হ, তাহলে আওয়াজটা যদি জোরে দেন না, আমার নবীও খুশি, আমিও খুশি, আল্লাহ খুশি। রেডি? আল্লাহু আকবার বলেন তো। চাচা আমি আজকে রাত্রে জানেন কি করছি? কি? আজকে রাত্রে আমি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গেছি, ওখান থেকে সিঁড়ি লাগাই আল্লাহর বাড়ি গেছি, আল্লাহর বাড়িতে আল্লাহর লগে দেখা করে পাঁচ ওয়াক্ত নামাজ লইছি। যেই চাঁদে আপনারা বসে আছেন এই চাঁদটাও মেরাজের চাঁদ। আবু জেহেল কয়, গাঁজা খুরি কথা কইতে জাগা পাস না, আমার নাম আবুল হেকাম, বুদ্ধির বাপ, তুই বুঝাইতে পারবি ওই যে বলদ আবু বকর আছে তারে, আমারে না। নাউজুবিল্লাহ জোরে কইলেন না? তোমার কথা আমি বিশ্বাস করবো। তুমি এক রাইতে কই গেলা? এ বাইতুল মুকাদ্দাস গেছো, তুমি জানো বাইতুল মুকাদ্দাস যাইতে কয়দিন লাগে? বিয়াল্লিশ দিন টাইম লাগে যাইতে, আইতে লাগে বিয়াল্লিশ দিন, চুরাশি দিন লাগে যাইতে আর আইতে, দুই দিন থাকতে লাগে ছয়চল্লিশ ছিয়াশি দিন লাগে, আর তুমি এক রাইতে গেলা গা। আমার নবী কয়, চাচা আল্লাহ পারাইলে পারে। আবু জাহেল কয়, তুমি আমার কাছে কইলে কইলা, আমি যদি কিছু লোকজন ডাইকাই না জিজ্ঞেস করি যে ভাতিজা এখন কত, তাগর সামনে বলতে পারবো এই কথাগুলি? হ্যাঁ পারবো, এক কোটি মানুষের সামনে আমি বলতে পারবো। বাজান এবার আমার দিকে তাকান। আবু জাহেল একটা সুযোগ খুঁজলো, আবু বকর তো মুহাম্মাদের জানের চাইতে বেশি ভালোবাসে, আমি এই যে একটা সুযোগ পাইছি আবু জাহেলকে, আবু বকরকে মুহাম্মাদের কাছ থেকে সরাইয়া ফেলবো। আবু বকরে কই পাওয়া যায় দেখ, আবু বকরকে ডাক দিয়ে নিয়ে আসছে। আবু বকর তোমার বন্ধু কি জিজ্ঞেস করবো একটা পরে কথা, তোমার বন্ধু এমন একটা ধোকাবাজি কথা বলছে যেটা মানুষ বিশ্বাস করতে পারে না, যারা আমার মতো আবুল হেকাম তারা বিশ্বাস করতে পারে না। আবু বকর আমার নবীরে দেখাই বলে, নবীজি গত রাত্রে আপনি কই আছিলেন? আবু বকর কয়, গত রাত্রে তো তুমি তারে খুঁজছিলে। কয় কি সারা রাত খুঁজছি, নবীরে পাই নাই। আবু জাহেল কয় কাম সারছে। নবী কয় গত রাত সারা রাত আমি আল্লাহর বাড়িতে গেছিলাম, মোদি আই এই কইতেছে আপনাকে রাত্রে কই আছিলেন? তো তো অর্ধেক বিশ্বাস করে বয়ে রইছে। হ্যাঁ হ্যাঁ তাকান দিকে। হ্যাঁ আবু বকর, রাত্রে তোর নবী বাইতে আসিল না? কয় তা জানি না কই আসিল, আমি আগে জিগাই রাখ। এ আবু জাহিল্লা, এই যে শুরু হইল আবু জাহিল্লা, এ রাখ, তুই ভেজাল মারিস না। এ আমি আবু জাহেল না, আমি আবুল হেকাম আবু বকর। তাহাজ্জুদ শুরু হলো, চুপ, তুই আবু জেহেল, তুই আবু আবুল হেকাম না। আমার আল্লাহ কয় আবু বকর মুখ দিয়ে যেন আবু জেহেল বের হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত ওর নাম আবু জাহেলি। কষ্ট হইতেছে, টাকা নেই দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর সারা রাত কালকে কই আছিলেন? নবী কয় আবু বকর রে, এইটা বলার লাগে তো আমারে দেখো না এখানে আটকাইছে তারা, আমি বিপদে পড়ে গেছি। আবু বকর, আপনার কি এর বিপদ? আপনার বিপদ আমি বুক দিয়ে ধাক্কায় সরাই দেব, আমার রক্তের উপর দিয়ে আপনার বিপদের নৌকা ভাইসা যাবে। বলেন কি হয়েছে? এ আবু বকর শোন, তোর বন্ধু কি কয় কি কয়, এ ক মোহাম্মদ এখন ক। আমার নবী কয় আবু বকর রে, তাহলে আমি আগে আয়াতটা পড়ি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ও আবু বকর, আমি গত রাত্রে, এই যে রাতটা গেছে, মসজিদ হারাম থেকে কাবা, হাতিমের থেকে আমার আগে আল্লাহ বোরাকে উঠাইয়া বাইতুল মুকাদ্দাস নিয়ে গেছি। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার আগে সারা দুনিয়া জিবরাইল আমারে ঘুরাইছে, সারা দুনিয়া ঘুরিয়া ফিরিয়া আমাকে দিয়ে আল্লাহ ইমামতি করাইছে, সমস্ত নবীরা আমার পিছনে নামাজ পড়ছে, আমার জন্য সিঁড়ি লাগাইছে। সিঁড়ি লাগানোর সাথে সাথে আমি প্রথম আসমানে আদম নবীরে দেখাইছি, এরপরে আমি ঈসা ইয়াহিয়া নবীরে দেখছি, ইউসুফ নবীরে দেখছি, ইদ্রিস নবীরে দেখছি, হারুন নবীরে দেখছি, ইউসুফ নবীরে দেখছি, আমি মুসা নবীরে দেখছি, জাতির পিতা ইব্রাহিমকে দেখছি। এরপরে ডাইরেক্ট আল্লাহর বাড়ি যাইয়া আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আনছি। আবু বকর বলে সাদাকতা।